আমরা কাউসার ভুঁইয়ারে জয়যুক্ত করে আনবো ইনশাল্লাহ।
কাউসার ভুঁইয়ার মিটিংয়ের কথা শুনলে আমার মনে হয় মা বোনরা এখানে একত্রিত হইত। হঠাৎ এই যে আমার স্বাধীন বললো,
দুই পক্ষ শুনলাম জাফরুল্লাহ নিবেদিত প্রাণ মিশে মিশে
মুঠের মতো। আমি যখনই শুনলাম যে আজকে পিরেরচরে কিছুটা দ্বিধা দিয়ে দ্বন্দ্ব আছে, আমি বললাম যে এক্ষুনি প্রোগ্রাম বুলুরে বললাম যে তুই এক্ষুন পিরেরচর আমি যাব। আমার যদিও আমি কাউকে চিনি না, তারপর আমার আমার তো এলাকা, আমার তো নিজের ঘরের মধ্যে এলাকা তারা, কারণ আমরা তো ওই প্রতিবেশীর লোক, কেন এটা আমাদের মধ্যে হবে? আজকে আমি আপনাদের কাছে একটা কথাই বলবো, সেটা হলো বিগত দিনে যখন কোনো রাজনীতি কেউ ইলেকশন করে, হয়তো কোনো কারণে কারোর সাথে সব কিছু নিয়ে হয়তো মত বিনিময় কথা হোক, কোনো কাজ নিয়ে হোক, কারো মনে হয়তো কষ্ট পাইতে পারেন, কিন্তু আজকে এমন একটা পর্যায়ে আপনারা আমরা পাইছি, সেটা হলো আজকে কিন্তু ইউনিয়ন ইলেকশন না, আজকে আমাদের ইলেকশনটা হইতেছে হইতেছে উপজেলার ইলেকশন। কারণ ইউনিয়নের ইলেকশন হইলে বলতাম যে হ্যাঁ আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে, এটা নিয়ে আপনারা বসে থাকেন। কিন্তু আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, সেটা হলো আপনাদের মধ্যে যত প্রকার দ্বিধাদ্বন্দ্ব আছে বিগত দিনে, আমি তো আপনাদের কাছে কখনো আসিনি, আসছি আপনাদের কাছে? আমি কিন্তু আপনাদের অনেকে ভাই চিনিও না, তারপরেও আজকে যতটুকু আসলাম চিনলাম। আমার মনে হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পরে আমি এই যে কিছু কিছু লোকের চেহারাটা দেখলাম, তা আমার কাছে অনেক ভালো লাগলো। আর যে জিনিসটা আমি আজকে আপনাদের কাছে আসছি সেটা হলো, আমি আপনাদের কাছে একটা জিনিসের জন্য আসছি, সেটা হলো যে পিরেরচরবাসীতে যতগুলা ভোট আছে, আপনারা বিগত চেয়ারম্যানের ইসে সময় আপনারা কি ভোট দিচ্ছেন না দিচ্ছেন ওইটা নিয়ে কেউ কোনো আমার কোনো কথা না। আমার কথা হলো যে বর্তমানে আপনাদের কাছে আমি একটা জিনিস মানে দাবি করব, আপনাদের এলাকাবাসী হইয়া, আমি আপনাদের এলাকার সন্তান না, আমি আপনাদের এলাকার সন্তান হইয়া আপনাদের ভাই হইয়া আপনাদের কাছে একটা দাবি করব, সেটা হলো আপনারা এই পিরেরচরবাসী আলগি ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়া আপনি আমাদের উপজেলার চেয়ারম্যান কাউসার ভূঁইয়াকে দেখাই দেন যে না আপনারা বিগত দিনে কি ছিলেন আর আজকে আপনারা কি তাকে উপহার দিতে পারছেন।
ওনার উদ্যোগে এখানে মিটিংটা করা। কাউসার ভূঁইয়া বীরেশ্বর একটা জনসভা করবেন আমাকে সে বলছে, সারাক্ষণই তার সাথে আমি থাকি, একটু দূরে আমরা সময় দিতেছি, এই জন্য এখানে হয়তো সময় দিতে পারে নাই, সময় দিবে। এই আলিমিয়ার উদ্যোগে এখানে জনসভাটা করা। আপনারা জানেন উনত্রিশ তারিখে উপজেলা নির্বাচন, আমরা সরে যায় পাঁচ কোটি টাকা খরচা গেলেও কাঁসার বইয়ের কিচ্ছু আসে যায় না। সে এক রাত ঘুমাবে, দুই রাত ঘুমাবে, মনটা খারাপ করবে, দোকানে আসবে না। কিন্তু আপনি আর আমি তার পাশে, আমরা তার সাথে নির্বাচন করতেছি যারা, তারা যখন রাস্তাতে হাঁটবো, বিভিন্ন এলাকায় যাবো, তখন তারা আমরা ধিক্কার জানাবে, থুতু ফেলবে আমাদের নামের উপরে যে তোমরা এত বড় ইউনিয়ন, এত বড় ইউনিয়ন, তোমাদের ভিতরে জোট নাই। আমি আপনাদের কাছে দাবি করব যে সকলে মিলে দ্বিধাদ্বন্দ্ব ভুলে যে কাউসার যদি কোনো অপরাধ বিগত দিনে করে থাকে, একটা মানুষ যদি সে প্রতিনিধি থাকে, আসলে তার দোষ ত্রুটি থাকবেই। যখন প্রতিনিধিত্ব ছেড়ে দেয় তখন তার সুফল কুফল, তার ভালো মন্দ মানুষের কিন্তু আলোচনা করে। সেইভাবে যদি আপনাদের সাথে কোনো অন্যায় অপরাধ কাজ করে থাকে, চলা।
আমি আমার ছোট গ্রাম রে ডেকে বলছি, আমরা চেয়ারম্যান ইউনিয়ন পর্যায়ে যে নির্বাচন যে যে ফেলেই করছি না কেন, আমরা ওই জিনিসটা আমরা এদিকে ফলো না কইরা আমরা সবাই কায়সার মিয়া উপজেলায় দাঁড়াইছে কায়সার ভুইয়া, তার ভোট আমরা সবাই করতে চাই। আপনারা আমার গ্রামবাসী সবাই এক আছেন কি না? তারা এক বাক্যে বলছে এই ব্যাপারে আমাদের কোনো ভেদাভেদ নাই, আমরা এই বাক্যে এক বাক্যে সবাই কায়সার ভুইয়া রেখে ভোট দেবো। আমার আশা ছয় নম্বর ওয়ার্ডের বড় ভোটার হলো প্রেসারবাসী, তাদেরকে পায়ে হাতে দিয়ে বলতেছি আপনারা একটা ভোট এদিক ওদিক না দিয়ে এইবার কায়সার ভুইয়ার জন্য ভিক্ষা হলেও এই ভোটগুলা আমরা চাই এবং যেন পাই।
ছয় নম্বর ওয়ার্ডে দেবো ইনশাল্লাহ। তবে যাই হোক, আজকে মনে বড় দুঃখ।
মিটিং করতেছে। এখন এখন বক্তব্য রাখবেন আমাদের মুরব্বী নয়ঘর।
জনাব জাফর ফকির সাহেব এখানে উপস্থিত, হয়তো অনেকে চেনে, হয়তো অনেকে চেনে না, তাই আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলী মিয়া সাহেব উপস্থিত আছেন, ডেস্কের মেম্বার সাহেব উপস্থিত, কাউসার ফকির উসমান মেম্বার, আরো সম্মানিত অনেকে এখানে উপস্থিত। সর্বোপরি সকলের প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি একটা কথা বলতে চাই, আমরা যার জন্য এখানে উপস্থিত হয়েছি জনাব কাউসার ভুইয়া সাহেব, উনি কি লোক ভালো? আলহামদুলিল্লাহ, ভালো লোকের জন্য কথা বলতে একটু ভালো লাগে আর কি। যাই হোক, উনি যখন এই নির্বাচনের ব্যাপারে উনি কি করছে না করছে আমরা জানি না। আমাদের গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ সম্মানিত একজন লোক মারা গেল, জনাব ইসাক ইসাক মাতুব্বর সাহেব। ওখানে উনি জানা যায় এসে উনি এই সুসংবাদটা আমাদের জানাইলো। জানানোর পরে আমরা খুব আনন্দিত এবং গর্বিত, কারণ যে আজকে আজকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত আমাদের আলগিতে মঙ্গল একবার করলাম আমরা সাহায্য সাহায্য দিয়া, কিন্তু একজন অবহেলিত চেয়ারম্যান। তবে আজকে জনাব কাউসার ভুইয়া।
আছে, এবার কিন্তু কোনো মার্কা নাই, মার্কা নাই, কিন্তু মার্কা ছাড়া আর একটা লোক বলে নাই।